বেশ চেঞ্জ করবো। এটা থেয়া দিছে আল্লাহ জানে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, জানতে বিসমিল্লাহ লাইভে চলে আসলাম পেজ ইসলাম গ্ল্যামার বিডি থেকে। আপনারা যা যেমন অ্যাক্টিভ আছো সবাই একটু কার লাইভে জয়েন হয়ে যাবা, একটু কমেন্ট করে জানাবা যে লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে না কিনা, শোনা যাচ্ছে না কিনা, নেটের সাউন্ড অল ওকে এবং ক্রিস্টালি ক্লিয়ার আছে না কিনা। সবাই একটু জয়েন হয়ে যাবা, লাইভটাতে লাভ লাইক করে দিয়ে ফেলবা। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই একটু জয়েন হয়ে যাও লাইভটাতে, লাভ লাইক করে দিয়ে ফেলো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবা পারলেই। এদের টাইম লাইনে ফ্রেন্ডসদের কাছে।
আচ্ছা, আমি ড্রেস দেখানো শুরু করে দিচ্ছি, সবাই লাইক জয়েন হয়ে যাবা, লাভ লাইক অনেক দিয়ে ফেলবো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। আমি ড্রেস দেখানো চলে যাচ্ছি, তোমরা রেকর্ড লাইভ দেখে দেন অর্ডার করতে পারবা। হ্যাঁ, শুরুতেই হচ্ছে তোমাদের ফেভারিট একটা হোয়াইটের মধ্যে এরকম কালারফুল একটা ড্রেস দেখাই, ছয়শো পঞ্চাশে পেয়ে যাবা। যার যেটা ভালো লেগে যাবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা। ড্রেসের নিচে দাম একদম সুন্দর করে কাজ থাকবে, অল ওভার ড্রেস জুড়ে কাজ আছে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। মুসাফির কণা আপু, রিয়াদ রাতিন রেতিন আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। দেখো খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র হচ্ছে গিয়ে ছয়শো পঞ্চাশ টাকা, হোয়াইটের ভেতর জর্জেটের ওড়না। আপু তোমার পরাটা কি বাটিকের যে সুতি থাকে এই টাইপের সুতি নাকি সিল্ক টাইপ সুতি? সিল্ক টাইপ সুতি হবে কেন? কটন, কটন না আবার সিল্ক টাইপ হয় নাকি? এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, তারপরে কোনো ডিজাইন থাকবে এটার মধ্যে। আমি ডিটেলস এটার রেকর্ড লাইভ দেখতে পারো, হচ্ছে আমাদের আজকের দুপুরের লাইভ, দুপুরের লাইভ দেখিয়ে দিয়েছি এটা ডিটেলস সহকারে, রেকর্ড লাইভটা দেখে দেন অর্ডার করতে পারবা। আচ্ছা দেখো এটাও খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর একটা ড্রেস, হোয়াইটের মধ্যে কালারফুল ড্রেসটা আসবে, ওড়নাটা খুব সুন্দর আই কাজের মধ্যে শিফন জর্জেট। এটা না এখন রেঞ্জের বাইশ গেল। দেখো প্রাইস যাবে ছয়শো পঞ্চাশ, নিচে মনে সাতশো টাকার ড্রেস, কতগুলো সাতশো টাকার ড্রেস বাদ দিলে ওগুলো সব বাদ দিও। হ্যালো সুমনা আপু, দেখো এটা আমি কি সুন্দর করে এমব্রয়ডারি এবং গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, অল ওভার ড্রেস জুড়ে কাজ আছে, ঠিক আছে। সুন্দর একটা ড্রেস যাবে, প্রাইস আসবে সেভেন হান্ড্রেড, ঠিক আছে। খুব সুন্দর একটা ড্রেস আসবে, প্রাইস যাবে সাতশো। যা ভালো লেগে যাবে নিয়ে নেবে, স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলবা। তারপর এটাও দেখো খুব সুন্দর, অল ওভার ড্রেসের মধ্যে এরকম আড়াইভাবে কাজ আছে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক আছে। চিকেন কারি ড্রেস এখন লাইভে দেখাবো না। দেখো খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। চিকেন কারি ড্রেস না, সরি সাতশো টাকা, প্রাইস আসবে সাতশো টাকা। খুব সুন্দর অল ওভার ড্রেস এমব্রয়ডারি এবং গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। হচ্ছে প্যান্ট আসবে, প্রাইস যাবে অনলি সেভেন হান্ড্রেড টাকা। চিকেন কারি ড্রেস নাই আজকে লাইভে, প্রাইস আসবে সাতশো। এটা দেখো অল ওভার আড়াইভাবে কাজ করে দেওয়া আছে, একদম পেটানো কাজ থাকবে, এটা একদম পেটানো কাজ থাকবে। এটা প্রাইস হবে মাত্র সাতশো টাকা। ওনার মধ্যে অল ওভার আড়াইভাবে কাজ করে দেওয়া আছে, প্রাইস আসবে সাতশো, প্রাইস আসবে সাতশো। এটার মধ্যে কালার পাবা, এটার মধ্যে হচ্ছে কি কালার পাবা, হচ্ছে কালারটা খুব সুন্দর, কাপড় একদম সুন্দর করে পুরোটার মধ্যে এরকম পেটানো কাজ থাকবে, একদম পেটানো আড়াআড়িভাবে কাজ করে দেওয়া থাকবে। অন্যটাও সেম, প্রাইস আসবে সাতশো টাকা, প্রাইস আসবে অনলি সেভেন হান্ড্রেড টাকা। যার ভালো লাগবে নিয়ে নেবে। এক এটা দেখো নেকি কি সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, স্টোনের ওয়ার্ক থাকবে, খুবই সুন্দর। এটা সেমি স্টিচ ড্রেস যাবে, ড্রেস স্টিচ থাকবে, বডি যাবে আটচল্লিশ, লং এ যাবে এটার কত ফিফটি, এটা লং এ ফিফটি দেওয়া আছে। প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা। ওড়নাটাও খুব সুন্দর, ঠিক আছে, ওড়নাটাও খুব সুন্দর, প্রাইস যাবে সাতশো টাকা। ভিউই নাই, শুধুই লাইভ করি। দেখো এটাও খুব সুন্দর, নেকে একদম সুন্দর করে ব্ল্যাক কালার লেস ওয়ার্কের কাজ থাকবে, ড্রেসের নিচেও সুন্দর লেস ওয়ার্ক কাজ থাকবে, জয়েন্ট লেসের কাজ। ওড়নাটা হচ্ছে এই যে ড্রেসগুলো আগে ভাগে খুলি, এই হচ্ছে ওড়নাটা যাবে, ঠিক আছে, খুব সুন্দর আসবে। প্রাইস যাবে অনলি সেভেন হান্ড্রেড টাকা। এটা সেম স্টিচ যাবে, বডি যাবে আটচল্লিশ, বডি যাবে আটচল্লিশ, লং যাবে আটচল্লিশ। এটাও খুব সুন্দর, বডি যাবে আটচল্লিশ, লং যাবে পঞ্চাশ, ঠিক আছে। সাইডেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটাও সেমি স্টিচ ড্রেসটা স্টিচ থাকবে, প্যান্টটা আনস্টিচ। না তো আমি দুইটা রেডি জামা নিয়েছি। ওনার ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতি জামা, সালোয়ার কাপড়টা একটু মার দেওয়া থাকলে যেমন, কাপড়টা একটু মার দেওয়া থাকলে মার দেওয়া থাকলে যেমন বলতে, দেখো এটা খুব সুন্দর, প্রাইস যাবে অনলি সেভেন হান্ড্রেড টাকা। মার দেওয়া থাকলে তো আরো ভালো কথা, এটা তো আমি মেনশন করে দিই তোমাদের যে এইটা কাপড়ে মার দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। এটাও দেখো খুব সুন্দর, প্রাইস আসবে অনলি সেভেন হান্ড্রেড, ঠিক আছে, অনলি সাতশো টাকায় পেয়ে যাবা। এটার প্রাইস আসবে সেভেন হান্ড্রেড। যেগুলো কটন তাবো কটন, এখন কটনের মধ্যেই কি কি টাইপ বুঝো আমি এগুলো। দেখো এটা খুব সুন্দর, এগুলো সব হচ্ছে পিওর কটনের ভেতর, ঠিক আছে, এগুলো সব পিওর কটনের মধ্যে। এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সাইডে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ওড়নাটা অনেক সুন্দর আসবে, প্রাইস আসবে অনলি সেভেন হান্ড্রেড টাকা, ঠিক আছে। এগুলো আটচল্লিশ বডি যাবে, লংয়ে যাবে ফিফটি, আটচল্লিশ আসবে বডি, লংয়ে আসবে ফিফটি। সব স্টিচ ড্রেস আর সেমি স্টিচ ড্রেস, আটচল্লিশ বডি, লং ফিফটি দেওয়া, সাইডেও সুন্দর করে কাজ করা, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে। স্কিন প্রিন্টের মধ্যে, আফসান প্রিন্টের মধ্যে ড্রেসটার কাজ যাবে। আফসান প্রিন্টগুলো কালার গ্যারান্টি, এগুলো কালো হয়ে যাবে না, উঠে যাবে না, আমি পুরো সম্পূর্ণ। প্রাইস আসবে অনলি সাতশো টাকা, ঠিক আছে, প্রাইস আসবে অনলি সেভেন হান্ড্রেড টাকা। সাইডেও কিন্তু সুন্দর কাজ কাজ করা পাচ্ছ, গ্লিটারি জারি কাজ, ঠিক আছে। প্রাইস আসবে অনলি সাতশো টাকা। ওড়নাটা সম্পূর্ণ আফসান প্রিন্টের ভেতর, ঠিক আছে, ওড়নাটা সম্পূর্ণ আসবে আফসান প্রিন্টের ভেতর। প্রাইস আসবে অনলি সেভেন হান্ড্রেড, ঠিক আছে। যার যেটা ভালো লেগে যাবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলবা। এটাও খুব সুন্দর, দেখো নেকে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, গ্লিটারি জারির কাজ থাকবে, ড্রেসের নিচে লেস ওয়ার্ক করে দেওয়া আছে।
প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। ওড়নাটাও খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভেতর আসবে। প্রাইস আসবে সেভেন হান্ড্রেড। যার যেটা ভালো লেগে যাবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলবা। বডি যাবে এগুলো আটচল্লিশ, লংয়ে যাবে ফিফটি। ড্রেসগুলো হচ্ছে সেমি স্টিচ আসবে, ড্রেস স্টিচ থাকবে, প্যান্ট আনস্টিচ, ঠিক আছে? ড্রেস সম্পূর্ণ স্টিচ করে দেওয়া থাকবে, প্যান্টটা জাস্ট আনস্টিচ থাকবে, প্যান্টটা স্টিচ করে করে নিবা। প্রাইস আসবে অনলি সাতশো টাকা। হ্যাঁ, জাস্ট প্যান্টটা স্টিচ করতে হবে, জাস্ট প্যান্টটা স্টিচ করতে হবে। খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভেতর ড্রেস দেখো। ডিজিটাল প্রিন্টে এবার আমাদের প্রত্যেকটা প্রিন্ট এত বেশি সুন্দর আসছে। এটা দেখো, প্রাইস যাবে অনলি সাতশো টাকা। খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভেতর প্রাইস চলে যাবে সাতশো টাকা। হ্যাঁ, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট এবার এত বেশি সুন্দর আসছে, এগুলো দিয়ে তোমরা যখন বানায় পরবা এত ভালো লাগবে। একটু লেস ইউজ করবা ড্রেসের মধ্যে, ড্রেসটা আরো সুন্দরভাবে ফুটে উঠবে। প্রাইস আসবে সাতশো টাকা। এগুলো সব সেভেন হান্ড্রেড করে পেয়ে যাবা, ঠিক আছে? এটাও দেখো কি সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট এত বেশি ইউনিক এবং এত ক্লাসিক, এত ক্লাসিক। যখন তুমি এগুলো ওয়্যার করবে এত বেশি সুন্দর লাগবে। প্রাইস যাবে অনলি সেভেন হান্ড্রেড। যখন তুমি এগুলো ওয়্যার করবে এত বেশি সুন্দর লাগবে। প্রাইস যাবে অনলি সেভেন হান্ড্রেড টাকা। তারপর এটাও দেখো খুব সুন্দর, প্রাইস আসবে অনলি সেভেন হান্ড্রেড, ঠিক আছে? খুব সুন্দর প্রত্যেকটা প্রিন্ট এবার এত বেশি ইউনিক এবং সুন্দর সুন্দর প্রিন্ট আসছে ডিজিটাল প্রিন্টের। এগুলো অনলি সাতশো করে পেয়ে যাবে। আর ডিজিটাল প্রিন্ট লাভার আছো একজনও মিস করবে না, ঠিক আছে? এগুলো সব সাতশো করে পেয়ে যাবে। খুব সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভেতর। প্রাইস আসবে অনলি সেভেন হান্ড্রেড টাকা, ঠিক আছে? অনলি সাতশো টাকায় পেয়ে যাবে এগুলো। দেখো এটাও খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে, এটা শেডের ভেতরে আসবে, এটা একটু শেডের ভেতরে আসবে, এটা ডার্ক একটা টোনের ভেতর। প্রাইস আসবে সাতশো টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা, যার ভালো লাগবে নিয়ে নিবা, সাতশো টাকায় পেয়ে যাবা। ডার্ক একটা টোনের ভেতর যাবো এটা। মানে এটাও দেখো খুব সুন্দর, সাতশো করে পাবা, ঠিক আছে? এটা একটু নুড টাইপের একটা পিঙ্কের পিঙ্কিশ টোনের ওপর আসবে, বানানোর পর পরার পর কিন্তু অনেক ভালো লাগবে। প্রাইস আসবে অনলি সাতশো টাকা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস আসবে অনলি সেভেন হান্ড্রেড। পরে এটা দেখো সাতশো পঞ্চাশে পাবা। অনেকে সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা, নিচে লেস ওয়ার্ক আছে, ড্রেসের প্রিন্টটা অনেক সুন্দর, ওনার মধ্যে কাপড়ে বোনা জারি কাজ থাকবে, অনেক বেশি সুন্দর ড্রেসগুলো। মাত্র সাতশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছি, ঠিক আছে? ওড়নাটা অনেক বেশি সুন্দর, এগুলো বানানোর পর পরার পর এত ভালো লাগে। সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবো আমাদের জিভার দেন বিবেকের এগুলো। এই যে এটার প্রিন্টটা তো অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এগুলো সব সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবো আমরা বিনিকের। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ভেতর যাবে। হ্যাঁ, প্রাইস যাবে সাতশো পঞ্চাশ করে। যার ভালো লাগবে নিয়ে নিবা। এই প্রিন্টগুলো যারা নিতে পারে, এই প্রিন্টটা দেখো অনেক সুন্দর, একদম চেরি ফুলের মতো লাগতেছে, চেরি ফলের মতো লাগতেছে, এত সুন্দর লাগতেছে প্রিন্টটা, একদম দূর থেকে একদম ফোকাস করবে, এত সুন্দর। ওড়নাটাও খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে। প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা। এটাও কিন্তু খুব সুন্দর, দেখো প্রিন্টটা প্রত্যেকটা এত বেশি সুন্দর। এটা ওইটার প্রিন্টই অ্যানাদার কালার, গ্রিনের সাথে অরেঞ্জের সুন্দর একটা কন্ট্রাস্ট করেছে। ওকে, প্রাইস যাবে অনলি সেভেন হান্ড্রেড টাকা, সেভেন হান্ড্রেড ফিফটি টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সেভেন হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা, সাতশো পঞ্চাশে পেয়ে যাবা, সেভেন ফিফটি, ঠিক আছে? সেভেন ফিফটিতে এটা পেয়ে যাবা। খুব সুন্দর একটা ড্রেস, জিপার, এটা মেবি জিপারটা। আচ্ছা, প্রাইস যাবে অনলি সাতশো পঞ্চাশ, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে নিবা। ড্রেস দাও, দেখো এটাও দেখো কি সুন্দর একটা ড্রেস। ফ্রন্টে সম্পূর্ণ এরকম সুতার কাজ করে দেওয়া থাকবে, সিকোয়েন্সে ওয়ার্ক করে দেওয়া থাকবে। প্রাইস যাবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। ডিজিটাল প্রিন্টটা দেখছো, ফোর ডি প্রিন্ট করা, ড্রেসের নিচে চিকেন কারি কাজ, হান্ড্রেড প্লাস বডি। এই হচ্ছে ওড়নাটা, এত সুন্দর একটা ড্রেস মাত্র সাতশো পঞ্চাশে পাচ্ছি। এরপর এটা দেখো, আমাদের ভাইরাল ড্রেস, আমাদের ভাইরাল ড্রেস, ভাইরাল ড্রেস কিন্তু আমরা অফার দিয়েছি। ভাইরাল ড্রেসের রেগুলার প্রাইস ছিল আটশো টাকা, এখন ভাইরাল ড্রেস যারা পারচেস করবা সাতশো পঞ্চাশে পাবা। এটা কিন্তু একটা বিগ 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 ধামাকা অফার তোমাদের জন্য, কারণ নর্মালি ভাইরাল ড্রেসের কিন্তু অনেক চাহিদা, প্লাস হচ্ছে অনেক হাই রেঞ্জ হয় ভাইরাল ড্রেস, ঠিক আছে? এটা মাত্র হচ্ছে গিয়ে আমরা সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছি। সাতশো পঞ্চাশে ভাইরাল ড্রেস পেয়ে যাওয়া মানে অনেক বড় একটা ডিল, ঠিক আছে? এটাও দেখো খুব সুন্দর, প্রাইস আসবে অনলি সাতশো পঞ্চাশ। ড্রেসের নিচের কাজটা দেখছো, আর ভাইরাল ড্রেস পরলে না অনেক সুন্দর লাগে, বুঝছো? আমার ভাইরাল ড্রেসটা আমি একদম সিম্পল বানাইছি, হ্যাঁ, এক একজন তো এটা এত সুন্দর ডিজাইন দিয়ে বানায়, তারপরে হচ্ছে এত সুন্দর লাগে পরলে। হ্যাঁ, আমি এটা আমারটা এত সিম্পল বানাইছি, তারপরও এটা এত পরার পর এত সুন্দর লাগছে, মানে বিশ্বাস করো ভাইরাল ড্রেস যারা নাও নাই তুমি মিস করবা। বোঝা যায় না যে ড্রেসটা এতটা ভালো লাগবে পরার পর বা এরকম হবে, something something like that, something like that. But হচ্ছে এটা অ্যাকচুয়ালি পরার পর এত বেশি এত বেশি এলিগেন্ট লাগে, জাস্ট এটা যারা পারচেস করবে তারা বুঝবা, ঠিক আছে? এটা এমনি দেখলে বোঝা যায় না যে এত পরার পর এত সুন্দর লাগতে পারে, এর জন্য এটা এত বেশি ভাইরাল হয়েছে আসলে। আমি জাস্ট এটা ভাইরাল হয়েছে দেখে এটা ভাইরাল ড্রেস নিয়ে রাখি, পরার পর আমার ড্রেসটা অনেক ভালো লাগছে। এই ব্ল্যাকটাই আমার আছে, যার ভালো লাগবে নিয়ে নিবা। সাতশো পঞ্চাশে পেয়ে যাবা, অন্য কাটওয়ার্কও থাকবে কিন্তু, সাতশো পঞ্চাশে পেয়ে যাবা।
আচ্ছা এটাও দেখো গ্রিন কালারের ভেতর, ঠিক আছে? ভাইরাল ড্রেসটা আর সাতশো পঞ্চাশে পেয়ে যাবে। ভাইরাল ড্রেসের ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, আটশো টাকা ভাইরাল ড্রেস সাতশো পঞ্চাশ করে দিচ্ছি। যার ভালো লাগবে নিয়ে নিবা। দেখো সুন্দর ওনার কাটওয়ার্ক থাকবে, সাতশো পঞ্চাশে পেয়ে যাবো। একটা গ্রিন গুলজির ড্রেস দেখাই, দেখো গুলজির একটা ড্রেস দেখাই, এটা খুব সুন্দর একটা জিপার প্যাকেজিং এ আসবে। এটা হচ্ছে ওড়নায় কাটওয়ার্কের, এটা ব্যাক সাইডটা জাস্ট অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর ব্যাক সাইডের ফিলিং। জাস্ট তুমি ভাবো তুমি পরে আসছো, তোমার ব্যাক সাইড এইরকম দেখা যাচ্ছে, এত সুন্দর লাগতেছে। আর ফ্রন্টে একদম নিচে একদম সিম্পলের মধ্যে একটা কাজ করে, এবং এটা ডিজিটাল প্রিন্টটা এত রাজকীয়, এত এলিগেন্ট। আর নিচে এত সুন্দর একটা কাটওয়ার্কের প্যানেল, দেন চিকেন কারি প্যানেল আছে। ওড়নাটা হচ্ছে গিয়ে একদম সুন্দর করে কাটওয়ার্ক এবং সাইডে কাজের মধ্যে থাকবে। ওড়নাটাও একদম রাজকীয় ভাবে এত সুন্দর একটা প্রিন্ট। আল্লাহ কি করছি, দেখো তো কি করছি, হুম একটু বলে দেখো এটার প্রাইস যাবে অনলি সাতশো পঞ্চাশ, ঠিক আছে? অনলি সেভেন ফিফটিতে পেয়ে যাবো। বিশ্বাস করো আমার ঘুমে আমি তাকে থাকতে পারতাছি না, ঘুমে আমি কিছু বলতেও পারতাছি না, মুখ দিয়ে সাউন্ড বেরোতেছে না। এইটাও দেখো খুব সুন্দর, প্রাইস যাবে অনলি সাতশো পঞ্চাশ, একদম সেভেন ফিফটিতে পেয়ে যাবো। আমি কষ্ট তাকিয়ে আছি, যদি তোমরা ঝটফট ইনবক্স না করো। হ্যাঁ দেখো কি সুন্দর সুন্দর ড্রেস, প্রাইস যাবে সাতশো পঞ্চাশ। যে আগে ইনবক্স করবে তাকে দিব সাতশো পঞ্চাশ। বাবা ঝটফট ইনবক্স করবে না, দিব না। এত কষ্ট করে লাইফ করতেছি আমি, ঘুমে ঝুমতে ঝুমতে আমার ঝুমানি ধরতেছে। আমি যদি এখন যদি এখানে ঘুমাই যেতে পারি আমি এক্ষুনি ঘুমাই যাবো। দেখো এটার প্রাইস যাবে আমি সাতশো পঞ্চাশ। ড্রেসের নিচে কিন্তু চিকেন কারি একটা এমব্রয়ডারি কাটওয়ার্কের প্যানেল আছে, যেটা আমি বইলা দিছিলাম এখন। আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা যাবে, হ্যাঁ ওড়নার সুন্দর করে সাইডে দুই সাইডে কাটওয়ার্কের ওড়নার প্রিন্টটা ভাই সেই সেই একটা প্রিন্ট। তুমি এটা দিয়ে হিজাব পরলে না অনেক ভালো লাগবে। দেন মাথায় ঘুমটা যারা দিবা, দিয়ে দেখাবো দেখাবো দিয়ে ইস এত ধৈর্য কুলায় না, তাও দেখাইতেছে যে ঘুম পড়েছে আর হচ্ছে গিয়ে যে ঘুম আসতেছে, সব মিলে আমার মন চেতেছে না। দেখো এটা হচ্ছে তুমি তুমি এইরকম ভাবে ওড়নাটা ক্যারি করো, তারপরেও কত ভালো লাগছে। আর এভাবে ক্যারি করলে আরো ভালো লাগবে, যেভাবে বেশি ইচ্ছা সেভাবে ক্যারি করতে পারবা। এটাকে ওড়নাতে যারা মাথায় তুমি এরকম করতেছো কেন? তুমি উ করতেছো কেন? ওটার প্রাইস ছিল সাতশো পঞ্চাশ। আচ্ছা এটা দেখো, এইট হান্ড্রেড টাকায় পেয়ে যাবা, খুব সুন্দর একটা নায়রা, ঠিক আছে? এটা সাইডে সুন্দর করে কাজ আছে রেডের ভেতর। এটার কোয়ালিটি, সিকোয়েন্স কোয়ালিটি, কাজের কোয়ালিটি অনেক বেশি ভালো। প্রাইস যাবে হচ্ছে আটশো। দেন হচ্ছে গিয়ে আটশো টাকার একটা দেখাই দাও, আমি তো কথা বলতেছি না, তুমি চুপচাপ বই আছো না, কথা বলবো। দেখো এটা খুব সুন্দর, এটা পুরোটার মধ্যে এরকম এমব্রয়েড থাকবে, দেন হচ্ছে গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে পুরোটা ড্রেসে। আর ড্রেসের নিচের দাম মানে ওয়াও, এত সুন্দর চিকেন কারি ভাই, এগুলো চিকেন কারি, বিলিভ মি, এত সুন্দর চিকেন কারি আমি দেখি নাই। আমি এত এত চিকেন কারি ড্রেস সেল করছি, বাট এটার মতো চিকেন কারি ফিনিশিং আমি কোনোটাই দেখিনি ভাই, বিলিভ মি। এটার চিকেন কারি ফিনিশিংটা জাস্ট অস্থির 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 ফিনিশিং দিছে, ঠিক আছে? এটা কোন লাকি আপু, কোন কোন লাকি আপুর কাছে এটা যাবে আমি জানি না, যাদের কাছে যাবে তার প্রচন্ড লাকি। অন্যায় কাজ, অন্যায় কাটওয়ার্ক। আটশো না, এটা আটশো টাকায় এত অ্যামেজিং একটা ড্রেস পাচ্ছ ভাই, এটা মিস করো না কেউ। এটা ড্রেসের নিচে চিকেন কারিটা দেখলেই পাগল হয়ে যাবে তুমি। আপা আগের ডিজাইনের জামাগুলোর প্রিন্টগুলা কি স্ক্রিন প্রিন্ট করা, কোনটার কথা বলতেছো? আগে ডিজাইনের না, ওগুলো সব ডিজিটাল প্রিন্ট, যা দেখাইছি সব ডিজিটাল প্রিন্ট দেখাইছি রিসেন্ট, এখন যা যা দেখাচ্ছি। এটা দেখো প্যান্টের কাজের, এই ড্রেসটা আমার আছে, আমার যেই কালারটা আছে সেম কালারটা লাইভেও আছে, সেম কালারটা লাইভেও দেখাবো। তোমার পরনেরটা অ্যারাউন্ড আরও কালার আছে কিনা? আমার পরাটা আর কালার নেই, আমার পরাটার এই একটাই কালার মনে হয় না, নাকি রেড আছে? আমার পরাটার মেবি একটা রেড কালার, রেড আছে মেবি, আমি জানি না। আজকে দুপুরের লাইভটা কষ্ট করে চেক করো আপু। তো আমার আপু আমার তো অনেক ভালো লাগছে, আমি নিব, আমি কাল কুমিল্লা যাচ্ছি, কিভাবে নিব আপু? তাহলে কুমিল্লার অ্যাড্রেসে নিও। কুমিল্লা তুমি যেখানে যাবা, তুমি তো চুপচাপ বই আছো, তুমি এত কাশতাছো, আমি কথা কইতাছি আমার কাশি তো আমি কাশতাছি তো কাশি দেখছো একটা কথা। আচ্ছা দেখো কি যেন বলতে নিছিলাম, হ্যাঁ তুমি যেই অ্যাড্রেস, তুমি যেখানে যাবা সেখানে লোকেশন দিয়ে সেখানে লোকেশনে রিসিভ করো, সমস্যা নেই। টাকা না, আমি হোল্ড করি না আপু, হোল্ড করি না। দেখো এটা ড্রেসের নিচে চিকেন কারি কাজ আছে, পুরোটা এমব্রয়ডারি থাকবে, সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, আমরা হোল্ড করি না।
পরনেরটা ওড়নায় কাটওয়ার্ক করা ড্রেসটার এরা আরও কালার হবে আপু, যেগুলো কালার আছে আমি দেখিয়ে দিয়েছি। আর আমার পরাটা আমি দুপুরের লাইভে দেখাইছিলাম, এজন্য রাত্রের লাইভে শো করছি না। দুপুরের লাইভটা একটু কষ্ট করে চেক আউট করে দেখে আসবা। দুপুরের লাইভে আমি সব স্টিচ ড্রেস নিয়ে লাইভ করছি। আমার পেজে যত স্টিচ কালেকশন ছিল দুই একটা মেবি স্কিপ হয়ে গেছে, হয়ে হ্যাঁ দুই একটা স্কিপ হয়ে গেছে, বাট সব স্টিচ কালেকশন নিয়ে আমি দুপুরের লাইভে একটা ছোট করে লাইভ করে দিয়েছি, তোমরা চেক আউট করতে পারো। এটা প্যান্টটাও চিকেন কারি থাকবে, এটা chicken curry finishing wow just সুন্দর, বাট ওইটারটা একটু বেশি ভালো লাগছে আমার, মানে ফিনিশিংটা এত জোস ছিল। এটা চিকেন কারিটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস যাবে অনলি আটশো টাকা। এই ড্রেসটা আমার আছে এবং এখনো আমি পরি নাই। দেখো এটা কি সুন্দর, পুরোটা এমব্রয়ডারি থাকবে, চিকেন কারি কাজ। আমি বললাম আমার কোনো ড্রেসই পরা হয়নি এখনো, আমি মানে কি বলবো, কই পরবো কই পরবো। দেখো এটা খুব সুন্দর, এটা প্রাইস যাবে আটশো টাকা। এটা আবার যে কালারটা আছে ওই কালারটা মনে হয় লাইভেও আছে, বলতে পারি না, ওই কালারটা শেষ হয়ে গেছে মনে হয়। না আমার কালারটা নাই, আমার কালারটা শেষ হয়ে গেছে। আচ্ছা দেখো অন্য কি সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকবে। প্যান্ট এটা চিকেন কারি নাই, প্রাইস যাবে আটশো। হুম এটাও প্যান্ট চিকেন কারি ছাড়া। দেখো খুব সুন্দর, পুরোটা এমব্রয়ডারি থাকবে, চিকেন কারি কাজ থাকবে, ঠিক আছে। দামানিও সুন্দর একটা চিকেন কারি কাজ আছে, ওড়নাটা অনেক গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া থাকবে। প্রাইস যাবে আটশো। প্যান্টে কোনো কাজ আসবে না। প্রাইস বলো, প্রাইস বলো কত ছিল? আটশো পঞ্চাশ না? দেখো এটা কি সুন্দর, ড্রেসের নিচের দামানে খুব সুন্দর করে কাজ করে দাও, পুরোটা এমব্রয়ডারি এবং দুইটাই সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা দেখছো ভাই এত সুন্দর, এরকম ডিজিটাল প্রিন্টের শিফনের ওড়না সচরাচর পাওয়াই যায় না, অনেক সুন্দর। এগুলোতে ঘুমটা দিলেও সুন্দর লাগে। প্রাইস যাবে আটশো পঞ্চাশ। কারণ আমার আমার পেজের বেশিরভাগ আপুরা মেয়ের তো সবাই একটু মাথায় কাপড় দেয়, আমি দেখেছি, খেয়াল করেছি সবার প্রোফাইল দেখে, তো এর জন্য বলি এগুলো মাথায় কাপড় দিয়ে পরলে অনেক ভালো লাগে। দেখো ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে, ওড়নাটাও অনেক বেশি সুন্দর, পরলে অনেক ভালো লাগবে। আবার আমার অর্ডারটা কনফার্ম করে ফেলো, হোয়াটসঅ্যাপে নক দিয়েছি। আচ্ছা আপু সবার অর্ডার কনফার্ম করা হবে, কেউ মিস করোনি। এটার প্রাইস আটশো পঞ্চাশ। আজকে অনেক সুন্দর সুন্দর আজকে স্টিচ ড্রেস, এত সুন্দর সুন্দর স্টিচ ড্রেস দেখাইছি আমি আজকে, আমি সব স্টিচ ড্রেস দেখাইছি। তারপর হচ্ছে আমি আজকে অনেক সুন্দর করে লাইভগুলো করছি, মানে অনেক অনেক মানে অনেক মানে গোছালো লাইভ করছি। যেমন দুপুরের লাইভে আমি সব হচ্ছে স্টিচ ড্রেস, সম্পূর্ণ স্টিচ ড্রেসের লাইভ করে দিছি, একদম বডি মেজারমেন্ট সহকারে সব বলে দিছি যা যা আমাদের স্টকে আছে। এবং রাত্রের লাইভে এই যে আমি আনস্টিচ ড্রেসগুলো, সেমি স্টিচ ড্রেসগুলো দেখাইছি, বিভিন্ন রেঞ্জের ড্রেস দেখাইছি। তো তোমাদের যার যেটা ভালো লাগবে তোমরা সেটা নিয়ে নিবে। এটার প্রাইস হবে আটশো পঞ্চাশ। তোমরা দুইটা লাইভ দেখে অর্ডার ডান করে ফেলো। এবং যারা সম্পূর্ণ স্টিচ, যেমন সামনে তো ঈদ তাই না, কোরবানির ঈদ, সো কোরবানি ঈদে না অনেক একটু লেট শপিং করে। সো যারা লেট শপিং করে তাদের জন্য কিন্তু তোমরা স্টিচ কালেকশনগুলো স্টকে রাখতে পারো, যে তারা যখন দেরিতে এসে শপিং করবে স্টিচ কালেকশনগুলো যেন নিয়ে তোমাদের থেকে পারচেস করতে পারে। কারণ তোমরা তো সব সেলার আমার কাছে যারা নাও, সবই সেলার, নাইনটি এইট পার্সেন্টই আমার সেলার কাস্টমার। হ্যাঁ, সো তো তোমরা কিন্তু এগুলো এখন নিয়ে রেখে ঈদের মধ্যে ভালো সেল করতে পারো। কারণ কোরবানি ঈদে না বেশিরভাগই দেখবে স্টিচ ড্রেসগুলো ভালো যায়, কারণ কোরবানি ঈদে মানুষ শপিংটা একদম লাস্ট দিকে করে। রোজার ঈদ তো মনে করো শপিংয়েই শেষ হয়ে যায়, আর কোরবানি ঈদ তো তো গরু কেনা টানা থাকে, তো এর জন্য লাস্ট দিকে করে। এটার প্রাইসও আটশো পঞ্চাশে পাবা। দেখো এটাও খুব সুন্দর, ফ্লোরাল প্রিন্টের মধ্যে পার্ল সেট আপ থাকবে, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে, কাটওয়ার্ক করা থাকবে। ড্রেসটা অনেক সুন্দর। ওড়নাটা দেখাবো শিফন জর্জেটের ভেতর, প্রাইস হবে আটশো পঞ্চাশ। দ্রুত দ্রুত যদি ইনবক্স না করছো তোমরা, আমি ঘুম ঘুম চোখে তোমাদের জন্য লাইভ করতে চাই, আমার এত কষ্ট, তোমরা এইরকম করো না, তুমি একটু পর পর করতেছো। দেখো এটাও খুব সুন্দর, প্রাইস যাবে অনলি আটশো পঞ্চাশ। আমি এত কথা বলবো জানো না, খুব সুন্দর একটা ড্রেস। হ্যাঁ ওড়নাটা দেখছো, প্রাইস হবে অনলি আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো তাড়াতাড়ি ইনবক্স না করছো হুম ড্রেস দিবা না। আমি এত কষ্ট করে ঘুমটা ফালিয়ে তোমাদের জন্য লাইভ করছি। দেখো এটাও আটশো পঞ্চাশ পেয়ে যাবে। এটা জামদানি প্যাটার্নে কাজ করা ড্রেসের নিচের কাজটা অনেক সুন্দর, অর্গানজা একটা প্যানেল দিয়ে সুন্দর করে কাজ করছে, এবং প্যানেলটা বসানোর পর এই কাজগুলো করা যে কতটা টাফ, এটা যারা করে তারা জানে। খুব সুন্দর করে করা কিন্তু ফিনিশিংটা। ওড়নাটাও অনেক সুন্দর, হোয়াইটের ভিতর কন্ট্রাস্টের ভিতর। আটশো পঞ্চাশে পাবা, যার ভালো লাগবে নিয়ে নিবা। তারপর হচ্ছে এটাও দেখো খুব সুন্দর, এটা নেকেও সুন্দর একটা এমব্রয়ডারি আছে, ড্রেসটাও খুব সুন্দর, প্রিন্টটা অনেক সুন্দর। ওড়নাটা জর্জেটের ভেতর, প্রাইস মনে হয় আটশো পঞ্চাশে। হ্যাঁ আটশো পঞ্চাশ। তারপর নয়শো পঞ্চাশে একটা ড্রেস দেখাবো, তারপর লাইভটা শেষ করে টাটা বাই বাই হয়ে যাবো। তোমরা অর্ডার করতে থাকবা। আর হচ্ছে গিয়ে যার যেটা ভালো লেগে যাবে নিবো, নিতে চাই, নিতে চাই, আছে আছে আপু এটা নিতে চাই, এটা হবে, এরকম কোনো দয়া করে মেসেজ না দিয়ে অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডার ডান করে ফেলবো। দুপুরে দুইটা ড্রেস অর্ডার করেছিলাম, কত একটা কথা বলবো আপনাকে এখন আর লাইভে একটা পছন্দ হয়েছে ওখান থেকে একটা বাদ দিয়ে এখন থেকে হোয়াটসঅ্যাপে দিচ্ছি, ওইটা একটা অ্যাড করবেন আপু। আপু আমাদের এইরকম কোনো সিস্টেম নেই, আপনি যেটা অর্ডার করে ফেলেছেন সেটা তো আমরা মনে করেন অলরেডি আপনার জন্য রেখে দিছি, তাই না? আপনারা এইরকম কেন করেন আমি বুঝি না। আপনার একটা লাইভ দেখে কেন আরেকটা লাইভের ড্রেস ক্যান্সেল করতে যান, এরকম কোনো অপশন থাকে না আমাদের। দেখো এটা কি সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা পুরোটার মধ্যে সুতার কাজ করে দেওয়া আছে, ঠিক আছে, পুরোটার মধ্যে সুতার কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, একটু মানে বুঝে শুনে অর্ডার করা দরকার, কারণ অর্ডার করার পর অর্ডার ক্যান্সেল করা যায় না। হ্যাঁ, কারণ আমি একটা জিনিস আপনার জন্য প্যাকিং করে ফেলছি, সেটা আমি কিভাবে আমি আবার প্যাকিং খুলে, এটা এটা যারা বিজনেস করে তারা বুঝবে। আপনাদের মনে হতে পারে যে না এটা অনেক সোজা বা এটা এটা করাই যায়, এটা আমি কেন করবে না, বা যারা বিজনেস করে একবার নিজে করলে তখন বোঝা যায় যে কতটা টাফ এবং এটা কতটা কতটা কষ্টের, এটা যারা করে তারা বুঝবে। আচ্ছা দেখো এটা নয়শো পঞ্চাশ, এরকম কোনো সিস্টেম নেই আপু। হ্যাঁ, যেটা পারচেস করে ফেলেছেন করে ফেলেছেন। আচ্ছা দেখো এটা খুব সুন্দর, প্রাইস যাবে নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সো আজকে আমাদের লাইভটা এইটুকুই রাখছি। আল্লাহ হাফিজ সবাইকে, যারা যারা এতক্ষণ পর্যন্ত পাশে ছিল ধন্যবাদ তোমাদেরকে। আল্লাহ হাফিজ।